শেষ ফুটবল মরশুমে স্প্যানিশ কোচ হুয়ান ফেরেন্দোর হাত ধরে ইন্ডিয়ান সুপার লিগ চ্যাম্পিয়ন্স হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টস, যা নিয়ে যথেষ্ট খুশির আমেজ দেখা গিয়েছিল সমর্থকদের মধ্যে। কিন্তু নতুন আইএসএল মরশুম বর্তমানে যথেষ্ট চাপে ফেলে দিয়েছে সবুজ মেরুন সমর্থকদেরকে। পাঞ্জাব এফসিকে হারিয়ে অভিযান শুরু হলেও গত ওড়িশা ম্যাচ থেকেই ছন্দ হারাতে শুরু করে দল। পরবর্তীতে গ্রেগ স্টুয়ার্টদের মুম্বাই সিটি এফসি থেকে শুরু করে মানালো মার্কেজের এফসি গোয়া হোক কিংবা আদ্রিয়ান লুনার কেরালা ব্লাস্টার্স, একের পর এক ম্যাচে হার। বলতে গেলে আইএসএল এর মঞ্চে পরাজয়ের নয়া রেকর্ড গড়েছে মেরিনার্সরা, যা দেখে রীতিমতো ক্ষোভের আগুন দেখা দিয়েছে সমর্থকদের মধ্যে। আর তার দরুনই কয়েকদিন আগেই ছাঁটা হয়েছে হুয়ান ফেরেন্দোকে। দলে নতুন কোচ হিসেবে যুক্ত করা হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টসের দলের টেকনিক্যাল ডিরেক্টর আন্তোনিও লোপেজ হাবাসকে। বলতে গেলে নয়া কোচের অবর্তমানে দলের দায়িত্ব সামলাবেন এই স্প্যানিশ কোচ। তবে এই দলের হয়ে হাবাসের দায়িত্ব গ্রহণ কোনো নতুন বিষয় নয়। পূর্বেও এটিকে থেকে শুরু করে এটিকে মোহনবাগান দলের দায়িত্ব সামলেছেন তিনি। তার হাত ধরে বহু উত্থান পতনের সাক্ষী থেকেছে কলকাতার এই ফুটবল টিম। দল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে একাধিকবার। সেই জন্যই সব দিক বিচার বিবেচনা করেই এই বিপদের দিনে হাবাসের ওপর ভরসা রেখেছে ম্যানেজমেন্ট। সব দিক মাথায় রেখেই একেবারে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ফুটবলার নির্বাচন করবে সবুজ মেরুন। সেই মতো তালিকাও নির্মাণ করা হয়েছে মোহনবাগানের তরফ থেকে, যেখানে ব্যাপকভাবে প্রাধান্য পেয়েছে হাবাসের পছন্দ। সেই অনুযায়ী হায়দ্রাবাদ এফসির তরুণ ডিফেন্ডার চিংলেসানা সিংকে দলে টানতে মরিয়া পালতোলা নৌকো। এছাড়াও দলে এসেছে একাধিক বিদেশি ফুটবলারদের নাম, যাদের মধ্যে রয়েছেন ফরওয়ার্ড লাইন থেকে শুরু করে মাঝ মাঠের একাধিক হাই প্রোফাইল তারকা, যার দরুন এবার হয়তো দল থেকে ছাঁটাই হতে পারেন মরক্কান তারকা হুগো বুমোস। আর সেই সঙ্গে সঙ্গে এটা আপনার কাছে অবাক করা ঘটনা লাগলেও আপনি কিন্তু ঠিকই শুনছেন। তবে এখনও পর্যন্ত এই নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও অন্দরমহল থেকে উঠে আসছে এমনই সব তথ্য। বিশেষজ্ঞদের মতে হাবাসের পরিকল্পনা অনুযায়ী অনেকটাই নাকি বেমানান বুমোস। আর সেটা নাকি সত্যি হলে মোহনবাগান দলকে বিদায় জানানোর সময় হয়তো এসে গিয়েছে মরক্কোর এই দাপুটে ফুটবলারের। তবে আগামী কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে গোটা বিষয়টি। Bureau report, Kolkata24x7.in।